আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? হ্যাঁ বন্ধুরা, পেঁপেতে সবথেকে বেশি ভিটামিন থাকে। প্রশ্ন, কত বছর পরে চব্বিশ ঘন্টায় নয় পঁচিশ ঘন্টায় একদিন হবে? উত্তর, গবেষকরা জানাচ্ছেন কুড়ি কোটি বছরের মধ্যে পৃথিবীর প্রতিটি দিন পঁচিশ ঘন্টায় হবে। প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য বেশি ক্ষতিকর? উত্তর, যেসব মাছে পারদ এর উচ্চমাত্রা থাকে সেই সব মাছ হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর, যেমন হাঙ্গর, টাইলসফিশ, সোর্ডফিশ ইত্যাদি। প্রশ্ন, সিগারেট বা বিড়ি খেলে ঠোঁট কালো হয়ে যায় কেন? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, সিগারেট বিড়িতে থাকে নিকোটিন, এই নিকোটিনের জন্যই ঠোঁট কালো হয়ে যায়। প্রশ্ন, গরমে বেশি সময় এসির মধ্যে থাকলে কি হয়? উত্তর, বেশিক্ষণ এসির মধ্যে থাকলে সিক বিল্ডিং সিনড্রোম বেড়ে যাওয়ার আশঙ্কা বাড়ে, যার ফলে মাথা ব্যথা, শুকনো কাশি, ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদির সমস্যা দেখা দিতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন সাঁতার কাটলে কি উপকার হয়? উত্তর, সাঁতার হলো সবচেয়ে জনপ্রিয় শরীর চর্চা, তাই প্রতিদিন সাঁতার কাটলে নানা ধরনের ব্যথা যন্ত্রণায় আরাম পাওয়া যায়, ফুসফুস এবং হৃদযন্ত্রেরও উপকার হয়, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয় এবং শরীরের অতিরিক্ত মেদ কমে। প্রশ্ন, কাঁচা ফল পাকলে তা রঙিন দেখায় কেন? উত্তর, আসলে কাঁচা ফল পাকতে শুরু করলে নতুন করে ক্লোরোফিল তৈরি বন্ধ হয়ে যায় এবং রঙিন কেরোটিন আর জাম্ফোফিলের পরিমাণ বাড়তে থাকে, ফলে সবুজ রং পরিবর্তিত হয়ে রঙিন হয়ে ওঠে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্ত বাড়ে? উত্তর, লাল শাক খেলে শরীরে রক্ত বাড়ে। প্রশ্ন, সমুদ্রের নিচে জাদুঘর কোথায় তৈরি হয়েছে? উত্তর, জর্ডান দেশে রফিক সাগরের তলদেশে পাঁচ থেকে আঠাশ মিটার গভীরতায় সামুদ্রিক জাদুঘর তৈরি করা হয়েছে। প্রশ্ন, সকালের ব্রেকফাস্ট না খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন সকালে ব্রেকফাস্ট না খেলে মোটা হওয়ার ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন খাবারগুলো পুনরায় গরম করে খাওয়া বিপজ্জনক? উত্তর, বিভিন্ন সবজি, ভাত, ডিম, আলু ও খাবার তেল ইত্যাদি খাদ্যগুলো পুনরায় গরম করে খাওয়া বিপজ্জনক। প্রশ্ন, খাটের নিচে জুতো রাখলে কি হয়? উত্তর, জ্যোতিষ মতে খাটের নিচে জুতো রাখা একেবারেই উচিত নয়, কারণ খাটের নিচে জুতো রাখলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, শরীরের ক্লান্তি হতে পারে এবং বাস্তুর ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে।
প্রশ্ন, কোন ফল খেলে দৃষ্টিশক্তি প্রখর হয় ও হাড় মজবুত হয়? উত্তর, সবেদা খেলে হাড় মজবুত হয়। এতে উপস্থিত ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাস হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবেদাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের উজ্জ্বলতার জন্য উপকারী। ছোট বাচ্চাদের সবেদা খাওয়ালে দৃষ্টিশক্তি ভালো হয়। প্রশ্ন, চায়ের সঙ্গে পাউরুটি খেলে কি হয়? উত্তর, বেশিরভাগ মানুষই ঘুম থেকে উঠে এক কাপ গরম চা খেতে ভালোবাসে, তবে এর সাথে অনেকেই পাউরুটি খেতেও পছন্দ করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে এই অভ্যাস রাখলে শরীরের পক্ষে ক্ষতিকর কারণ হতে পারে, কারণ পাউরুটি তৈরি করতে ময়দা আর রাসায়নিক ব্যবহার করা হয়, যা ভেতরে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। প্রশ্ন, রাতে ফল খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে ফল খেলে শরীরের শর্করা এবং শক্তির মাত্রা বেড়ে যায়। এক্ষেত্রে ঘুমের ব্যাঘাত হয়, তাই রাতে ফল খাওয়া এড়িয়ে চলা উচিত। তবে যদি সূর্যাস্তের আগে ফল খাওয়া হয়, তাহলে ফলের সব রকমের উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করে। প্রশ্ন, সকালে উঠে এক গ্লাস জল খেলে কি হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল। তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, বিশেষজ্ঞদের মতে সকালে উঠে এক গ্লাস জল খেলে আমাদের হজম ক্রিয়া স্বাভাবিক থাকে, পেটে গ্যাস ও পেট ফুলে যাওয়ার সম্ভাবনা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া সকালে খালি পেটে জল পান করলে শরীর থেকে টক্সিন দূর হয়ে যায়, যার ফলে আমাদের শরীর ভালো থাকে। প্রশ্ন, কোন প্রাণী তার পুরো জীবনে মাত্র পঁচিশ মিনিট ঘুমায়? উত্তর, পিঁপড়ে তার জীবনে মাত্র পনেরো মিনিট ঘুমায়। প্রশ্ন, কোন প্রাণী জল না খেয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, ক্যাঙ্গারু ইঁদুর জল না খেয়ে বেঁচে থাকতে পারে। প্রশ্ন, হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক আট সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, টুনা মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কই মাছ খাওয়ার উপকারিতা কি? উত্তর, কই মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ফলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। ডায়েটে কই মাছ থাকলে দেহ কোষের সুস্থতা বজায় থাকে। কই মাছে ফসফরাস, ভিটামিন ডি প্রচুর পরিমাণে থাকে, যা শরীরের জন্য প্রচুর উপকারী।
প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত লবণ খাওয়া হলে রক্তচাপ বৃদ্ধি, স্থূলতা, এমনকি হাঁপানির সমস্যা দেখা দেয়। এছাড়াও অতিরিক্ত লবণ খাওয়ার ফলে হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য গবেষকদের মতে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও স্নায়ুতন্ত্রের ওপরেও খারাপ প্রভাব ফেলে এই কাঁচা লবণ। প্রশ্ন, একটি সিংহের গর্জন কত কিলোমিটার দূর থেকে শোনা যায়? উত্তর, একটি সিংহের গর্জন পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। প্রশ্ন, এমন কোন দোকানদার আছে যে আমাদের কাছ থেকে জিনিস নেয় আবার তাকেই টাকা দিতে হয়? উত্তর, এখানে দোকানদার হলো নাপিত। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারের জমে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, প্রতিদিন খালি পেটে গরম জল খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, ঘুমানোর সময় মুখ থেকে লালা পড়ে কেন? উত্তর, আসলে আমাদের শরীরে অতিরিক্ত ক্লান্তি, মস্তিষ্কের বেশি ব্যবহার অথবা কিছু ঔষধ খাওয়া থেকে স্নায়ুতন্ত্রে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যার কারণে মুখে থতু বেড়ে গিয়ে ঘুমানোর সময় লালা পড়তে শুরু করে। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে নিমেষে কাঁটা বেরিয়ে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা দূর করতে ব্যবহার করতে পারেন লবণ। তবে শুধু লবণ না খেয়ে জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। সেজন্য প্রথমে হালকা গরম জল নিয়ে তার সঙ্গে অল্প লবণ মিশিয়ে নিন। এবার সেই জল পান করুন, এতে গলায় বেঁধে থাকা মাছের কাঁটা খুব সহজেই বার হবে। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খেলে আমাদের শরীরে কি অসুবিধা হয়? উত্তর, দাঁড়িয়ে খেলে আমাদের পেট ফোলার সম্ভাবনা থাকে এবং ঠিক করে খাবার হজম হয় না। এর ফলে শরীরে ফ্যাট জমে যায়। গলা থেকে পেট পর্যন্ত যে নালী আছে তা ক্ষতিগ্রস্ত হতে পারে। এর জন্য খাওয়ার সবসময় বসে খাওয়া উচিত। প্রশ্ন, পাকা আম জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, পাকা আম খাওয়ার আগে কিছুটা সময়ের জন্য জলে ভিজিয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালার্জি, ত্বকের জ্বালা, মাথা ব্যথা, বমি বমি ভাবের মতো সমস্যা এড়ানো যেতে পারে। প্রশ্ন, শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা থেকে অনেকটাই আরাম পাওয়া যায়? উত্তর, চিকিৎসকদের সার্ভে রিপোর্টে বলা হয়েছে যে আপনি যদি প্রচণ্ড মাথা ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই দুই ভ্রুর মাঝখানে তিরিশ সেকেন্ড চেপে ধরে আস্তে আস্তে ছেড়ে দিন। দেখবেন পূর্বের তুলনায় অনেকটা স্বস্তি পাবেন। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।